নমস্কার, 11 পল্লী যুবগোষ্ঠীর পক্ষ থেকে আমরা আপনাদের সকলকে জানাই প্রাক শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এবার ৫৯তম বর্ষে পদার্পণ করছি। আমাদের এবছরের কনসেপ্ট, আমাদের থিম ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। না না, আপনারা ভাববেন না যে কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতার কোনো লাইন কোট করে আমরা শুধুমাত্র কবিতার মধ্যে বিষয়টাকে থামিয়ে রাখছি। আমাদের মূল উদ্দেশ্য, সারা ভারতবর্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে 2024 সালের সমীক্ষা অনুযায়ী প্রতি রাত্রে প্রায় 20 কোটি মানুষ না খেয়ে ঘুমান। সারা ভারতবর্ষের বাইরে সারা পৃথিবীর যদি আঙ্গিকটা আমরা দেখি, তাহলে দেখব যে ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্স, সেই ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে দেখা যাচ্ছে 137টা দেশের মধ্যে যখন সমীক্ষা চালানো হয়েছে তার মধ্যে ভারতবর্ষের স্থান 105। সেই জায়গায় দাঁড়িয়েও আমরা সারা বছর বহু মানুষ তারা খাবার নষ্ট করি। এছাড়াও বিভিন্ন সামাজিক অনুষ্ঠান থাকে যেখানে খাবার নষ্ট হয়। আমাদের এই কনসেপ্ট, আমাদের যে থিম, তার মূল ভাবনা এই জায়গা থেকেই শুরু হচ্ছে। আমরা চাইছি যে মানুষ খাবার নষ্ট না করে সেই খাবার যে মানুষদের প্রয়োজন আছে, যে মানুষরা খেতে পাচ্ছে না, তাদের কাছে পৌঁছে দিক। সেটা একত্রিতভাবে না হলেও প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়ালি পৌঁছে দিক। তাহলে অন্ততপক্ষে আমরা আমাদের সহনাগরিকদের প্রতি আমরা সঠিক বিচার করব বলে আমরা মনে করছি। আমাদের এবার ৫৯তম বর্ষে পদার্পণ করেছি। আগামী পঞ্চমীর দিন আমাদের পূজা মণ্ডপ সাধারণ মানুষের জন্য খুলে যাবে। ওই দিনকে পূজা মণ্ডপ উদ্বোধন করবেন বনগাঁ পৌরসভা পরিচালিত সারণ্য আবাসনের যে সমস্ত আবাসিকরা আছেন, যারা বাড়ি ছেড়ে ওখানে থাকেন, তাদেরকে আমরা ওই দিনকে আমাদের এই পূজা মণ্ডপ উদ্বোধনের জন্য আবেদন জানিয়েছি তাদের কাছে। শুধু তাই নয়, আমাদের সেদিনকে সারাদিন কর্মসূচি রয়েছে। আমরা দুপুরবেলা ক্লাবের তরফ থেকে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি, ওখানে আমাদের যে সমস্ত বৃদ্ধ দাদু দিদারা আছেন তাদেরকে দুপুরবেলা মধ্যাহ্নভোজনের ব্যবস্থাও আমরা করছি, তার সঙ্গে নতুন বস্ত্র আমরা প্রদান করব। তারপর বনগাঁ পৌরসভা এবং বনগাঁ পুলিশ প্রশাসনের সহায়তায় সারা বনগাঁর যে সমস্ত পুজো মণ্ডপগুলো আছে সেই পুজো মণ্ডপগুলো তাদেরকে দর্শন করাবো এবং আমাদের 11 পল্লী যুবগোষ্ঠীর পুজো মণ্ডপ সেটাও সেদিনকে তারাই উদ্বোধন করবেন। তারপর সন্ধ্যাবেলা সমস্ত পুজো মণ্ডপ উদ্বোধন করার পর আমরা তাদেরকে বৃদ্ধাশ্রমে আবার পৌঁছে দিয়ে আসব।